জয়ের জন্মদিনটা যে এমনভাবে পালন করতে যাচ্ছে apu biswas এবং shakib khan, সেটা বাংলার দর্শক আবারও দেখবে যে অপু বিশ্বাসের কথার সাথে মিল রয়েছে, আর সেই চমকটা apu biswas নিজেই দেখাতে যাচ্ছে। বুবলি যখন আমেরিকায়, তখন বাংলাদেশে শাকিব খানকে নিয়ে ছেলে জয়ের জন্মদিন ধুমধামে পালন করবে apu biswas। এটাই হচ্ছে দিন। অবশেষে অপু বিশ্বাসের দিন চলে আসলো। সাকিবিয়ানরা, শাকিব খানের ভক্তরা যারা রয়েছে, শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনেও কিন্তু উইশ করার জন্য প্রস্তুত। সাকিবিয়ানরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা অপু বিশ্বাসের ভক্তরা আছেন ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন। প্রথমত চলে আসি shakib khan ভাইয়ের বড় সন্তান আব্রাহাম খান জয়, সম্ভবত তার এবার বারো বছর পূর্ণ হতে যাচ্ছে। ঠিক apu biswas এই দিনটার অপেক্ষায় ছিল। আমেরিকায় তো shakib khan ভাই ছোট ছেলে বীরের সাথে অনেকদিন সময় কাটিয়েছে, ঠিক এবার বাংলাদেশে এসে সেই জন্মদিনে জয়কেও অনেকটা ভালো সময় দিতে যাচ্ছে মেগাস্টার shakib khan। এটা আমার কথা নয়, এটা অপু বিশ্বাসের ফ্যান ক্লাব, অপু বিশ্বাসের গ্রুপে গ্রুপে কিন্তু কথা হচ্ছে, তারা কিন্তু লাইভে আলোচনা করছে যে অপু বিশ্বাসের দিনটা তাহলে ফিরে আসলো। এখান থেকে কি হবে জানেন? এখান থেকে হবে বিশাল বড় একটা চমক, আর সেই চমকটা apu biswas নিজেই দেখাতে যাচ্ছে। এই জন্মদিনটা কিন্তু খুব ছোট আকারে হবে না। এবারে জন্মদিনটা যতদূর আশা করছি কিংবা সম্ভবত শাকিব খানকে নিয়ে বিশাল বড় আকারেই পালন করবে apu biswas। কারণ বুবলির সন্তানকে যদি আমেরিকায় সময় দিয়ে আসে, তাহলে বাংলাদেশে shakib khan থাকা অবস্থায় অপু বিশ্বাসের ছেলেকে পুরো সময়টায় দিতে পারবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর ঠিক মেগাস্টার শাকিব খানের বাসায় shakib খানের বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে ধুমধামে ছেলে জয়ের জন্মদিন পালন করতে যাচ্ছে apu biswas। আগামী সাতাশ না হয় আঠাশ তারিখে হয়তো জয়ের জন্মদিন, আমি যদি ভুল না করি। বিশেষ করে এই দিনটায় শাকিব খানের কাছে ছেলে জয় অনেক বড় কিছু আশা করে থাকে এবং গিফট, উপহার সবকিছুই যেন shakib khan ভাই ছেলের জন্য উজাড় করে দেয়। ঠিক মেগাস্টার shakib khan আজকে জন্মদিনে না, বিদেশে গেলেও জয়ের সাথে ভিডিও কলে কথা বলে কিংবা জয় যেটা আনতে বলে সেটা নিয়ে আসে, ঠিক বীরের বেলাতেও সেটাই ঘটে। ঠিক এখানে একজনের ভক্ত হয়ে আরেকজনকে খারাপভাবে বলা এটা কিন্তু ঠিক না। আমি apu biswas এবং বুবলির দুজনের ভক্তদেরকে বলতে চাই, আপনারা এই যে রেষারেষি কিংবা ভক্ত হয়ে আরেকজনকে বিভিন্নভাবে মতামত দেন, এটা কিন্তু ঠিক না। আর বিশেষ করে সন্তানের জন্য, অপু বিশ্বাসের সন্তান এবং বুবলির সন্তান দুজনেই কিন্তু আমাদের কাছে শাকিব খানের সন্তান। সেই জায়গা থেকে দুজনই আমাদের কাছে ভালোবাসা, দুজনই আমাদের কাছে কিন্তু ছোট্ট ভালোবাসার মানে কি বলবো, দুজনকে অনেকটা ভালোবাসি আমরা। যতই apu biswas কিংবা বুবলির ভক্তরা দুজনের কথাবার্তা কিংবা কথা কাটাকাটির মধ্যে জড়িয়ে যান, সেই জায়গা থেকে জয়কে বীরকে সমান তালে আমরা কিন্তু ভালোবাসি। ঠিক এবার apu biswas দেখাবে তার খেলাটা, আর এই খেলায় আমি জানি না বুবলি কি অবস্থায় পড়বে কিংবা কোন অবস্থায় পড়তে যাচ্ছে। ঠিক shakib khan ভাইয়ের বাবা মা কিন্তু জয়ের জন্মদিন গত বছরেও একেবারে ধুমধাম করে পালন করেছিল, গত বছর নাকি তার আগের বছর, যাই হোক এর আগে পালন করেছিল পরিবারের সাথে shakib khan ভাই একসাথে মিলেমিশে খুশি আমোদে খুশির জোয়ারে ভেসে কিন্তু সুন্দরভাবে শাকিব খানের নিজের বাসাতেই জন্মদিনটা পালন করেছিল। ঠিক এবারেও এরকমটাই হতে যাচ্ছে। আর shakib khan ভাই বাংলাদেশে দীর্ঘদিন থাকবে, সিনেমার শুটিং এর কাজে থাকতে হবে, কিন্তু মানে বিদেশের থেকে বাংলাদেশে নিজের বাসায় যে ছেলের জন্মদিন পালন করবে, এখানে কিন্তু আনন্দটা আরো বড় বেশি। ঠিক আমি ছোট করে বলছি না যে apu biswas এর যে জায়গাটা বাংলাদেশে শাকিব খানের বাসা, এটাই কিন্তু বিশাল বড় একটা চমক, কিংবা স্বামী হিসেবে কিংবা সন্তানের বাবা হিসেবে যে সন্তানের বাবার বাসায় নিজের সন্তানের জন্মদিন পালন করা হচ্ছে, এটাই কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। আপনারা ঘুরতে গেলে তো বাহিরে অনেক জায়গায় পান, ঠিক যেমন বুবলি আমেরিকায় ঘুরতে গেল ছেলেকে নিয়ে, সেখানকার নাগরিকত্ব পাইয়ে দেওয়ার জন্য শাকিব খানের সাথে সেখানে ঘুরলো, দুই মাস থাকলো। বাহিরের হিসাবটা তো আলাদা, ফ্যামিলিগত ব্যাপারটা কিন্তু বাড়িতেই সীমাবদ্ধ থাকে এবং বাড়িতেই শোভা পায়। ঠিক সেই জায়গা থেকে জয়ের জন্মদিনটা যে এমনভাবে পালন করতে যাচ্ছে apu biswas এবং shakib khan, সেটা বাংলার দর্শক আবারও দেখবে যে apu biswas এর কথার সাথে মিল রয়েছে যে হ্যাঁ আমি বিবাহিত, সেটা ফেসবুকে প্রমাণ করার কোনো দরকার নাই। apu biswas যে মন্তব্যটা করেছিল, apu biswas যে চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছিল যে হ্যাঁ আমার ব্যক্তিগত লাইফ, আমার ভেতরে কি হচ্ছে, সন্তানকে নিয়ে বাবার সাথে কি করছি, কিংবা বাবা সন্তানকে ভালোবাসা দিচ্ছে, জন্মদিনে উইশ করছে, ধুমধামে পালন করছে, এটা নিতান্তই ফ্যামিলিগত একটা ব্যাপার। আর সেই ফ্যামিলিগতভাবে apu biswas এবার সন্তানকে নিয়ে হাজির হতে যাচ্ছে শাকিব খানের সাথে। এবার কিছু একটা ঘটবে, ওপার ওপার থেকে ওদিক থেকে চিত্রনায়িকা বুবলি এমন কিছু হয়তো করে দেখাবে, এগুলো দেখে আর বুবলির ভক্তরা হয়তো জ্বলে যাবে। ভাই জ্বলাজ্বলির কিচ্ছু নাই, এখানে মেনে নিতে হবে যে দুজনই শাকিব খানের সন্তান, দুজনকে সমান তালে মেগাস্টার shakib khan ভালোবাসে এবং বাবার দায়িত্বের জায়গা থেকে জয়ের বেলাতেও যেটা করবে বীরের বেলাতেও সেটাই করবে, কারো বেলাতে কম বেশি হবে না, যেটা shakib khan ভাই বরাবরই করে দেখায়। তবে আমি যতটুকু খুশি হচ্ছি, মানে এটা ভেবে খুশি হচ্ছি যে দেখেন কার ভাগ্যে কি লেখা থাকে। apu biswas এর সন্তান বাংলাদেশে থেকেও apu biswas যেগুলো দেখেছে আমেরিকাতে সন্তানের বাবা আরেকটা বউ আরেকটা সন্তান নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই জায়গাতে একটু মনক্ষুণ্ণ হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু apu biswas জানতো যে হ্যাঁ সন্তানকে ভালোবাসে shakib khan, সেই ভালোবাসাটা shakib khan সন্তানকে দিবেই, আব্রাহাম খান জয়কে দিবেই, এটা কনফার্ম। এখানে কাউকে ছোট করে কিংবা কেউ জেদাজেদি করে কিংবা কেউ নিজেকে উপরে তুলে আরো অন্যভাবে প্রমাণ করার কিচ্ছু নাই। বাবার কাছে সন্তান সবসময় ভালোবাসার সুপারস্টার, মেগাস্টার, সব থেকে সন্তানের ভালোবাসাটাই বাবারা কিন্তু ভালো করে দেখে এবং গুরুত্বপূর্ণভাবে সেটা পালন করে। এখানে shakib khan ভাই বরাবর দুইটা সন্তান জন্ম দেওয়ার পরে তার যে ভালোবাসাটা আরো বেড়ে গিয়েছে, ছেলেদেরকে যে সকলে ভালোবাসে, shakib khan ভাইয়ের মুখের দিকে তাকিয়ে এই দুইটা সন্তান বীর এবং জয় দুজনকে বাংলার মানুষ এত পরিমাণে ভালোবাসে আপনারা কল্পনাও করতে পারবেন না। ঠিক ছোট হিসেবে তারা যে ফুটফুটে সুন্দর বাচ্চা, shakib khan ভাই অপু বিশ্বাসের সাথে বিয়ে হওয়ার পরে যে জয় যখন জন্ম নিয়েছিল তখন কিন্তু অনেকটা নাদুস নুদুস ছিল জয়। ঠিক সেই সময়টা জয়ের চেহারা এবং বর্তমান সময়ে বড় হওয়ার পরে যে জয়ের চেহারা ঠিক সেরকমই কিন্তু রয়েছে, চেহারার কিন্তু মিল রয়েছে। ঠিক বাবার মতো চেহারাধারী দুজনেই, বীর এবং জয়, দুজনকে কিন্তু শাকিব খানের কাছ থেকে দূরে সরানো যাবে না এবং চেহারার মিলের দিক থেকেও কিন্তু আপনি কম বলতে পারবেন না, কারণ দুজনের চেহারা same to same Shakib Khan ভাইয়ের মতোই। এখান থেকে shakib khan ভাই যেটা করবে, এবার বড় ছেলের জন্মদিন সেটা একটু ধুমধাম করে পালন করতে হবে। shakib khan ভাই নিজের উদ্যোগে দায়িত্ব নিয়ে নিজের বাসায় ফ্যামিলি নিয়ে অপু বিশ্বাসকে নিয়ে এই জন্মদিনটা পালন করবে, সেটা দেখবে বাংলার দর্শক, বাংলার জনগণ। এবং বাবা হিসেবে shakib khan ভাই সবসময় যে ভালোবাসাটা দর্শকের কাছে পায় সেটা ঢালিউডে অন্য কোনো নায়ক কিন্তু পায় না। shakib khan ভাইকে দিয়েই শুরু, যতই কথাবার্তা রটনা রটুক, যতই আলোচনা সমালোচনা হোক, shakib khan ভাই নিজের জায়গা থেকে বাবার দায়িত্ব সবসময় অবিরাম কিন্তু পালন করে যাচ্ছে এবং আগামীতেও পালন করে যাবে, যতই ব্যস্ততা থাকুক। এবার অপু বিশ্বাসের সন্তান জয়ের জন্মদিন কিন্তু বেশ ধুমধামেই পালন হবে shakib khan ভাইয়ের বাসায়। দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট চাই। ভালো থাকবেন সবাই।